চলেন, আমার ইউটিউবে যে গজলটি আমি আপলোড করেছিলাম ঈদের গজল, সে গজলটি হলো ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, ধনী গরিব একতারে সেজেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা
তাই খুশিতে মেতেছে।
খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি বন্ধ থাকে না। খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি বন্ধ থাকে না। মুখে মুখে খুশি সংসার, ঘরে ঘরে বাটো সংসার, ধন্য সে জন যে ঈদের স্বাদ পেয়েছে, ধন্য যে জন যে ঈদের স্বাদ পেয়েছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা
তাই খুশিতে মেতেছে।
আরশ ফারশ আর খুশি মানায়, আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। দ্বন্দ্ব বিবাদ থাকবে না, পাড়ায় পাড়ায় জান্নাতি সুবাস ভালোবেসে উপহার দিয়েছে, ভালোবেসে উপহার দিয়েছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, ধনী গরিব একতারে এসেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে।
মাশাআল্লাহ, শুনলেন একটি ঈদের কালাম। ফরমাইশি কালাম যেহেতু আসছে না, আমরা আমাদের মতো গাইছি। তখন লাস্টের দিকে বলবেন না ভাই এটা গেয়ে যেতেই হবে, কারণ সেই সময়টা ঈদের সময় থাকে না। ঈদের সময় বুঝতেই পারছেন যে আমাদের একটু ব্যস্ততা থাকে। অতএব আপনাদের যদি শোনার মতো কোনো কালাম থাকে সেটা আপনারা দেন, ইনশাআল্লাহ সেটা ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন। চলো কচি আরেকবার তাকবীর হোক, নারাই তাকবীর।